আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের কাহিনীটা হচ্ছে একটু ভিন্ন। আজকের কাহিনীটা হচ্ছে, আপনারা জানেন যে বৈশাখী যখন মেলা হয়, মেলার কিন্তু বড় সড়ো একটা মেলা হয়, অনুষ্ঠান হয়। তো সেখানে কিন্তু টিকিটের ড্র হয়, লটারি সিস্টেম যেগুলো বলা হয়। তো দুই বন্ধু তারা মেলায় যায়, তারা টিকিট ক্রয় করে এবং তারা টিকিট জানেন যে টিকিট ড্র হয় কিন্তু অনেক রাতে, প্রায় বারোটা বেজে যায় টিকিট ড্র হতে হতে, তো অনেক রাত হয়ে যায়।
হ্যাঁ, ড্র শেষ হতে হতে
তো এগুলা মেলা শেষ করে প্রায় একটার দিক আর কি দুই বন্ধু আসতেছিল। মানে অত রাতে তো আর গাড়ি পাওয়া যায় না, ঠিক আছে, গাড়ি পাওয়া যায় না। তারা শর্টকাট হিসেবে এই জঙ্গলের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, তো এই রাস্তাটা বেছে নেয় দুইজন, অনেক রাত হওয়ার পর গাড়ি ঘোড়া না থাকায়। তো যেতে লাগছে, তার দুইজন বন্ধুর মধ্যে একজনের উপরে আক্রমণ হয়, ভয়াবহ আক্রমণ হয়, আর একজন যেভাবে হোক পালিয়ে যায়। এটা আক্রমণটা মূলত করে অশারীরিক কোনো একটা শক্তি, যেটা ওরা দেখতে পারে নাই আর কি।
হুম হুম হুম
তো একজন পালিয়ে যায় আর একজন ওই ওখানেই মারা যায় আর কি, মৃত্যুবরণ করে।
আর সে ভয়ে ওখানেই মৃত্যুবরণ করে।
তো সমস্যাটা হচ্ছে সেই বন্ধু আমাদের ক্লেম করছে যে আমার সেই বন্ধু মারা যাওয়ার পর থেকেই ওই জায়গাতে সমস্যা হয়, স্বপ্নে তাকে ভয়ভীতি দেখায়, এমনকি তাকেই না আশেপাশের সবাইকে ভয় দেখায়।
স্বপ্নে ওকে দেখায় এবং ওই জায়গার সমস্যা
ও ধারণা করতেছে যে ওরই বন্ধুর আত্মা নাকি এরকমভাবে ভয়ভীতি দেখাচ্ছে সবাই।
ওখানে,
তার কারণে আমাদেরকে ডাকছে, আমাদের ইনফর্ম করছে যে ভাই আপনি একটু আসেন দেখেন এরকম বিষয়গুলো। তো আজকে আমাদের সাথে মোখলেস মামা আছে তান্ত্রিক, তো তিনি আজকের এই বিষয়গুলো বিশ্লেষণ করবে, আসলে এখানে কি কি ঘটনাগুলো ঘটছে, আসলে কি আদৌ কি তার বন্ধু আত্মা এই সমস্যাগুলো করতে বা অন্য কেউ, এইটা আজকে যাচাই বাছাই করা হবে।
না অন্য কেউ এই সমস্যাগুলো করতেছে, এটা ফাইন্ড আউট করবে।
তো দর্শক আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো মামা
হ্যাঁ,
হ্যাঁ ইনশাআল্লাহ।
কাজ শুরু করে দেন, আমরা বসি।
তো বরাবরের মতো আজকেও আমরা মামুনের শরীরেই হাজির করব এবং মামুনের শরীরে হাজির করার পরে আমরা মামুনের মাধ্যমেই আমরা জানতে পারবো যে আসলে এখানে মূলত কি ঘটনাগুলো মানে ঘটতেছে, কেন ঘটাচ্ছে, সম্পূর্ণ কিছু জানতে পারবো।
কি হয়েছে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভয় পাও নাকি?
উঠাও বাচ্চা, নেড়ে চেড়ে একটা। আমার চাই প্রথম পুরস্কার হুন্ডা।
এই আস্তে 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 আস্তে।
হুন্ডা দে, হুন্ডা দে বন্ধু, বন্ধু আতিক, বন্ধু আতিক, হুন্ডা দে, হুন্ডা চাই রে বন্ধু, হুন্ডা চাই।
বন্ধু আসে নাই। মামা মামা ওর যে বন্ধু ছিল ওর নাম কিন্তু আতিক, তার মানে
তুই তো চলে গেলি বন্ধু আমাকে রেখে, তুই একটা বেইমান,
আতিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর কথাই বলতেছে।
তুই একটা বেইমান রে বন্ধু,
কি বেইমানি করছে তোমার তোমার বন্ধু?
তুই আমাকে রেখে চলে গিয়েছিলিস। হ্যাঁ তুই না, আমার বন্ধুকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আতিক না?
আতিক আমার বন্ধু আসে নাই, আসে নাই, আতিক আসে নাই।
আচ্ছা, আতিক কি করছে?
আতিক আমাকে রেখে চলে গিয়েছিল।
হ্যাঁ,
ও যদি সেই দিন রাতে পিছন ফিরে দেখতো আমাকে, যদি দৌড়নাতে আমাকে পিছন ফিরে দেখেও নিয়ে যেত, তাহলে আমি পানে বেঁচে যেতাম। ও আমাকে নিয়ে যায় নাই, ওর মতো দৌড়ে চলে গেছে।
তো এই যে তুমি এইখানে হচ্ছে, তারপর থেকে তো তুমি এইখানেই থাকো নাকি?
হ্যাঁ, তারপরের থেকে আমি এখানেই থাকি।
হ্যাঁ, তুমি মানুষের হচ্ছে হলো বিভিন্ন রকম ভাবে ভয়ভীতি দেখাচ্ছ কেন? এই যে এইখান দিয়ে মানুষ চলাচল করতে পারতেছে না।
ভয় দেখাচ্ছি, আমার আত্মাটাই হয়ে গেছে এরকম, আমি যে আত্মাটাই হয়ে গেছে এরকম।
হ্যাঁ,
আমাকে যে মেরেছে সে আমাকে এটাই শিখিয়েছে, সে আমাকে এটাই শিখিয়েছে যে মানুষের রক্ত, মানুষের ক্ষতি কিভাবে করতে হয়, মানুষের ক্ষতি কিভাবে করতে হয় আমাকে শিখিয়ে দিয়ে গেছে।
এখন মানুষের ক্ষতি তো তোমাকে আর করতে দেবো না আমরা।
কেন কেন
হুম, কারণ হচ্ছে না, আমাদের ক্ষতি করো নাই, কিন্তু
আমি তো তোমাদের কোনো ক্ষতি করি নাই, তাহলে তোমরা কেন এসে আমার ক্ষতি করতেছো?
কিন্তু মানুষের তো ক্ষতি করতেছো তুমি।
আচ্ছা এই এইটি জিজ্ঞেস করেন, ওর বন্ধুকে বারবার স্বপ্নে তাক নাজেহাল
হ্যাঁ, মানুষের ক্ষতি করতেছি।
আর তোমার বন্ধুকে তুমি বারবার স্বপ্নে দেখাও
করতেছে,
আমার বন্ধুকে তো আমি এখানে আমার সঙ্গে নিয়ে আসবোই।
কেন?
ওর সঙ্গে মেলায় গিয়ে আজকে আমার এই অবস্থা। ও আমাকে ডেকে নিয়ে গিয়েছিল, মেলার টিকিট কাটিয়ে নিয়েছিল।
ও তো তোর দোষ নাই।
ওর দোষ আছে, ওর দোষ আছে।
ওর তো আর দোষ নাই।
বন্ধু কি বন্ধুকে ছেড়ে যায়?
এখন ওই ঘটনাটা ওই ঘটনাটা যদি আতিকের সঙ্গে ঘটতো তখন তুমি কি করতে?
বন্ধু কি বন্ধুকে ছেড়ে যায়? অবশ্যই আমি পেছন ফিরে তাকে নিয়ে যেতাম, অবশ্যই আমি পেছন ফিরে তাকে নিয়ে যেতাম।
হুম, এখন হয়তো বা তোমার চেয়ে ওর সাহসটা কম, এই জন্য হয়তো।
ওর সাহস কম টম কিছু না, ওর কাছেই আমি পড়েছিলাম। আমি ওকে বন্ধু বন্ধু বলে চিৎকার করে ডাকলাম,
হ্যাঁ, আতিক বলছে, আতিক বলছে যে খুব,
ওকে আমি ডাকছিলাম, কিন্তু ও যদি পিছন ফিরে একবার তাকাতো আর যদি আমাকে নিয়ে যেত, তাহলে আমি বেঁচে যেতাম, তাহলে আমি বেঁচে যেতাম।
আতিক আমাদের সঙ্গে কথা বলছে। আতিক বলছে যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছিল যে ও পালা যেতে বাধ্য হয়েছে।
কিছুই হয়েছিল না, ও শুধু শুধু ভয় পাইছিল।
হ্যাঁ,
শুধু শুধু ভয় পেয়ে চলে গেছে।
এখন এখন হচ্ছে তোমার এইখান থেকে প্রথমত চলে যেতে হবে, আর দ্বিতীয়ত যে তুমি আর কাউকে, হ্যাঁ
ওস্তাদ, আমি আপনাকে একটা কথা বলি, আমার কথার আগে একটু মনোযোগ দিয়ে শোনেন।
হুম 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 বলো।
আপনারা আসছেন পাঁচজন ছয়জন, তাই না?
হুম হুম
যে পাঁচ ছয়জন আসছেন, আমি যদি এর মধ্যে আলিফকে ক্ষতি করে দেই তবে কি আপনারা আলিফকে থুয়ে চলে যাবেন নাকি ওকে সঙ্গে করে নিয়ে যাবেন? আগে সেটা বলেন।
দেখছেন মুখলেস ভাই
না না, তো
আমরা মানুষ বেশি আছি
আপনি
চাইলেও ক্ষতি করতে পারবে না
নাম, সাদত ভাই নাম কিন্তু বলে দিছে, দেখছেন?
আগে সেটাই আমাকে বলেন, আপনি কি আলিফকে রেখে যাবেন নাকি এখান থেকে নিয়ে যাবেন?
হুম, ও সবার নাম জানে, দেখছেন?
না, যেহেতু আমরা মানুষ বেশি আছি আলিফকে নিয়েই যাবো।
আপনি কি এখানে ওকে রেখে যাবেন না নিয়ে যাবেন?
আলিফ, আমি থাকতে তো কারোরই বিপদ হবে না ইনশাল্লাহ।
অবশ্যই হবে, অবশ্যই ক্ষতি হবে।
না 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 না, উপরে আল্লাহ,
আপনি দেখবেন, আপনি দেখবেন ক্ষতি হবে, আপনি দেখবেন, আপনি
হুম হুম, কোনো ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হবে না,
দেখবেন ক্ষতি হবে।
কি করবি কি করবি কি করবি, সাবধান। এই আলিফ, এই
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হবে, হবে ওস্তাদজি, হবে,
এবার বুঝতে পারছো যে তোমার শক্তি কোনো কাজে আসতেছে না?
হবে, হবে, শক্তি কাজে হবে, শক্তি কাজে হবে।
হ্যাঁ বুঝতে পারছো? এখন তুমি যদি ভালোভাবে আমার কথা শুনে যদি চলে যাও তাহলে বড়ই ভালো। দেখেছিস তোর শক্তি কোনো কাজে আসতেছে না।
তুই কি মনে করেছিস আমি তো আমার শক্তি বন্ধ প্রয়োগই করি নেই? আমার শক্তি দেখতে চাস? দেখতে চাস আমার শক্তি?
হ্যাঁ দেখতে চাই, দেখা তোর শক্তি দেখি।
তাহলে দেখ আমি তোর গ্রুপের কয়জনকে খাই।
কি করবো ওটা? এই আলিফ পড়ে গেছে। এই এ ও দাঁড়, একজন পড়ে গেছে।
এ মারবো, আর মারবো, এই দেবো, আর
আলিফ আলিফ আলিফ, আল্লাহ, এ ওর মুখ দিয়ে রক্ত বের হচ্ছে কেন?
ই আল্লাহ রক্ত বাড়াই গেছে রে।
আল্লাহ, দেখেন দেখেন দর্শক, দেখেন ওর মুখ দিয়ে রক্ত পড়তেছে, দেখেন।
দিব, আর খাবার দিব। এই জামাল, এই মিনহা,
আল্লাহ, এ ওর মুখ দিয়ে, মামা ওর মুখ দিয়ে তো রক্ত বাইর হচ্ছে। খুব ভয়ঙ্কর ভাবে আঘাত করছে মনে হয়, বুঝছেন?
জামাল, এই সাদত, আর থাপড় দেব।
এই দেখেন দেখেন দেখেন, ও কিন্তু সবগুলোকে হুমকি দিচ্ছে, দেখেন।
দেখ আমার এক থাপড়ের, এক থাপড়ের শক্তি দেখ। যা এখন তোর বন্ধুকে থুয়ে তোরা পালা, পালা, এখন পালা।
দাঁড়া দাঁড়া, তোর অবস্থাও খারাপ করবো, দাঁড়া দাঁড়া,
মামা দেখো তো, দেখো আলিফ।
দেখ কি করছে।
আমাকে এসে শিখাচ্ছিস? হ্যাঁ, বন্ধুকে থেকে চলে যায়।
আল্লাহ আকবার। ওইদিকে দেখেন আমাদের আর একজন পড়ে আছে, কি একটা অবস্থা।
ইয়া ইয়া
আলিফ শুধু সাবধান সাবধান, সবাই সাবধান।
ইয়া,
ওর কাছ থাকেন, ওর কাছ থাকেন মামা। আল্লাহ আল্লাহ আকবার। ওকে সুস্থ করেন তাড়াতাড়ি, দ্রুত। আর একজন রয়েছে কিন্তু আমাদের।
এই
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সাবধান সাবধান সাবধান, অসুস্থ করেন,
সুস্থ হবে, সুস্থ হবে। আচ্ছা তুই আগে সুস্থ করে আস ওকে।
মামা
সুস্থ করেন। হ্যাঁ হ্যাঁ,
সুস্থ হবে, হবে, হবে না, হবে না, হবে না, আমার কথা তোকে শুনতে হবে, তারপরেও সুস্থ হবে।
সুস্থ হচ্ছে না নাকি? দেখেন দেখেন, আল্লাহ, আজ কি মামা,
মামা
তুই আমার শক্তি দেখতে চেয়েছিলিস না?
কি হয়েছে মামা?
এখন সুস্থ করা যাবে না,
আমার শক্তি দেখতে চাইছিলি না?
কেন?
কারণ ওর কিছুটা আত্মা ওর ভর করছে।
আমার শক্তি
আল্লাহ,
ও যখন ও ওকে যদি বিতায় বিতাড়িত করতে পারি তবেই গা সুস্থ হবে মামা।
দেখতে চেয়েছিলিস না?
আর ও ওর ওর হিসেবটা দেখেন তো, ওক দেখেন তো, ওর আবার কি দেখেন তো হয় নাকি?
হ্যাঁ, না সুস্থ করা লাগবে আগে, দুজনকে সুস্থ করা লাগবে,
দেখেন
হ্যাঁ তান্ত্রিক, আমি ওদেরকে সুস্থ করে দিতে পারি, একটা শর্ত আছে, শুনবি নাকি বল?
দুজনকে সুস্থ করা লাগবে। আপনি পুরো ই খাটান।
আমি ওদেরকে সুস্থ করে দিব।
আশিক, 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 আশিক সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে আশিক।
হুম, তাহলে ও আলিফ আলিফ তাহলে
ওটো ওটো, হ্যাঁ আলিফকে সুস্থ করা লাগবে।
মামা আলিফের দেখতেছি
দেখ,
আলিফ সুস্থ হবে না,
না সুস্থ করা, আপনি পুরো ইয়ে দিয়ে সুস্থ করেন।
হুম,
ও সুস্থ হবে না, ওকে সুস্থ করতে পারে।
ভয়ে পড়ে গেছে মনে হয়।
তোরা যদি আমার কথা শুনিস আমি ওকে সুস্থ করে দিতে পারি,
মানে ফুল আক্রমণ এর উপরেই করছে। আল্লাহ, মামা দেখেন তো,
না সুস্থ করা লাগবে তো
দেখেন ওই সাইডে যান তো।
আমি ওকে সুস্থ করে দিতে পারি।
বল। হ্যাঁ বল।
আমার কথা যদি শুনিস তবে আমি ওকে সুস্থ করে দিব।
হ্যাঁ তোর কি কথা বল, বল বল তোর কি কথা বল।
তোরা তো এখানে আতিককে আনতে পারবি না, আনতে পারবি?
আচ্ছা যদি আতিককে নিয়ে আসি।
আতিককে আনতে হবে না, শুধু আতিকের এক টুকরো সেরা কাপড় দিবি আমাকে।
আচ্ছা বল। হ্যাঁ হুম, সেরা কাপড় দেবো,
হ্যাঁ, তবে আমি আলিফকে সুস্থ করে দেব। যদি কথা দিস আমি আলিফকে সুস্থ করে দেব।
আর যদি কিছুই না দেই?
আলিফকে সুস্থ করবো না, বরং ওকে আমার সঙ্গে নিয়ে যাব।
হ্যাঁ দাঁড়া, তুই সুস্থ করবো কি না করবো দাঁড়া।
ওকে সুস্থ করবো না।
আল্লাহ, এই এই সাবধান সাবধান মামা, সাবধান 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 থাকেন, আপনার উপর আক্রমণ করতে পারে কিন্তু।
আগে আলেপ আলেপকে সুস্থ করা লাগতো।
দেখেন দেখেন,
বল বল, এখান থেকে যাবি? হ্যাঁ বল যাবি? বল যাবি? হ্যাঁ
কোথায় যাবো?
সাবধান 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 মামা, সাবধান মামা, সাবধান।
আমার শক্তি সম্পর্কে তো ধারণা নাই।
তুই বহুত জ্বালাচ্ছ কিন্তু। বল, এখনো বল, শুনবি আমার কথা?
জ্বালানোর দেখছিস কি? জ্বালানোর দেখছিস কি?
হ্যাঁ
জ্বালানোর দেখছিস কি?
বল, বল যাবি? হ্যাঁ
না।
বল, যাবি না?
চেষ্টা করেন আলিফ সুস্থ করার চেষ্টা করেন।
হ্যাঁ
আলিফ কিন্তু পড়ে আছে অনেকক্ষণ, শরীরে কি অবস্থা আগে দেখে নেন।
বল যাবি?
চলে গেল, চলে গেল।
হ্যাঁ বল, কেবল তো শুরু।
হ্যাঁ, কাজ হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে।
বল।
ছেড়ে দে, এটা খোল, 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 খুলে দে, খুলে দে এটা।
হ্যাঁ হ্যাঁ খুলবো। বল
এখন দেখো, এখন দেখেন আলিফ
বল যাবি?
না, খুলে দে,
সুস্থ করা যায় নাকি?
তাহলে আলিফাক সুস্থ করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সুস্থ করতেছি, সুস্থ করতেছি।
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ সুস্থ কর।
না করে দিক, করে দিক, তারপরে খুললেন।
আলিফ ভাই, আলিফ ভাই সুস্থ, আলিফ সুস্থ হয়ে গেছে।
দাদু
ছেড়ে দে আমাকে এখন, ছেড়ে দে, সুস্থ ছেড়ে দে। এটা খোল, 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 খোল,
আরে বালি বালি
ওই টিস্যু টিস্যু নাই, রক্ত বের হয়েছে মুখ দিয়ে, টিস্যু নাই?
হ্যাঁ হ্যাঁ খুলবো তো, তার আগে বল। ওকে কেউ কিছু জিজ্ঞেস করেন না,
খোল, এটা খোল,
না না না,
ঠিক আছে?
খোল।
হ্যাঁ হ্যাঁ তুই বল,
চলে গেল রে, চলে গেল।
বল।
খোল এটা,
হ্যাঁ খুলবো তো অবশ্যই।
খুলে দে।
বল, তুই কি যাবি?
না, খুলে দে, খুলে দে,
হ্যাঁ বল,
খুলে দে,
কি আল্লাহ,
এই এই সাবধান সাবধান মামা সাবধান।
খুলে দে,
আল্লাহ, এই আল্লাহ, তান্ত্রিকের উপর আক্রমণ শুরু করে দিছে রে আল্লাহ।
খুলে দে, খুলে দে, এটা
মরণ কামড় দিছে। হ্যাঁ, কারণ ও মানে হয় যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ,
খুলে দিবি না, খুলে দে, খুলে দে, চলে গেল, চলে গেল,
বল, বল যাবি?
খুলে তো যাওয়া যাবেই না।
হ্যাঁ
খুলে দে।
বল, বল যাবি? হ্যাঁ
ও কিন্তু যায় নাই, যায় নাই, সাবধান, ওর থেকে সাবধান।
বল, বল যাবি?
চলে গেল,
হ্যাঁ জ্বলা তো কেবল শুরু।
পুড়ে গেল, জ্বলে গেল, পুড়ে গেল, জ্বলে গেল,
বল। হ্যাঁ যাবি?
জামাল ভাই, ওর মুখ দিয়ে রক্ত বের হয়েছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, রক্ত বের হয়েছে, প্রচুর রক্ত বের হয়েছে।
জ্বলে গেল, জ্বলে গেল,
বল যাবি
জ্বলে গেল,
সাবধানে থাকো আলিফ।
নাকি আরো শাস্তি দেবো ক?
চলে গেল, পুড়ে গেল, পুড়ে।
চলে যাচ্ছে রে,
বল।
এত কষ্ট যাবি রে।
চলে যাচ্ছে, আমি যেতে পারছি না তোরে। তোরা তো বুঝতেছিস না আমাকে এখানে আটকে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোকে এখান থেকে মুক্ত করে দেবো।
আমাকে এখানে আটকে রাখছে, তুই তো জানিস না। আমাকে তোরা চেষ্টা করলেও যেতে পারবি না রে, আমাকে এখানে
এই আটকা রাখছে কিভাবে আটকা রাখছে, মুক্ত হবে কিভাবে জিজ্ঞেস করুন তো।
আমি তোকে এখান থেকে মুক্ত করে দেবো।
আটকে রেখে দিচ্ছে রে,
তোকে যেই আটকায় রাখুক না কেন, মানে অশরীর কোনো শক্তি যদি তোকে আটকায় রাখে, ইনশাআল্লাহ সেটা
আমাকে আটকে রেখেছে, তুই পারবি না রে। তুই জানিস না আমার সে কত বড়।
বল।
চলে গেল, আমাকে কষ্ট দিস না রে।
দাঁড়া দেখি তোকে কি আটকায় রাখছে।
হ্যাঁ দেখেন তো,
আমাকে আটকে রাখছে রে এরিয়াতে রে, তুই পারবি না রে, তুই পারবি না রে, ছেড়ে দে রে, জ্বলে গেল রে, জ্বলে গেল রে, পুড়ে গেল রে, ছেড়ে দে রে, এটা খুলে দে রে, মালাটা খুলে দে।
দেখেন তো কে আটকেছে।
কি হলো এটা?
মোখলেস ভাই,
মকলেশ ভাই, মকলেশ ভাই, মকলেশ ভাই, কি
এই
মামার কি হলো এটা?
ব্যাপার? মকলেশ ভাইকে অ্যাটাক করছে নাকি?
মামা,
আমি তোকে বারবার করে বলতেছি যে দেখ আমাকে এখানে আটকে রাখছে রে, তুই তো বিশ্বাস
মামা কি বুঝলেন?
না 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 না, এটা মকলেশ ভাই।
করতেছিস না, তুই আমাকে বিশ্বাস করতেছিস না, আমাকে আটকে রাখছে রে,
মামা
মামা,
আমি এখান থেকে যেতে পারি না রে,
আসলে ও যে কথাগুলো বলতেছে মামা সত্য।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
তাতে
ওকে
উঠান, উঠায় ওর মালা খুলে দেন, ওর কষ্ট
আমাকে এখানে আটকে
তাতে আপনার
দেওয়ার দরকার নেই,
রেখেছে রে,
দ্বারা সম্ভব না।
কষ্ট দেওয়ার দরকার নেই,
না না না,
আমাকে আটকে রাখছে রে, খুলে দে, খুলে দে রে,
কষ্ট দেন না, কষ্ট দেন না, তাহলে কথা
ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছে।
এই খুলে দে, চলে গেল রে,
এখন আপনি কি বুঝলেন তাই কন।
আর যদি আপনার দ্বারা সম্ভব না হয় তাহলে অন্য ব্যবস্থা করা লাগবে।
খুলে দে রে, খুলে দে রে, তুই কি পারবি এখান থেকে ছুটাতে?
মামুনের কষ্ট হচ্ছে, মানে সমস্যা হচ্ছে তো,
এ খুলে দে রে, জ্বলে গেল রে, খুলে দে,
ওক বিতাড়িত করে দেন, আমরা চলে যাই এখান থেকে যদি না পারেন।
হুম,
খুলে দে রে, জ্বলে গেল রে,
মকলেশ ভাই,
মামা,
মামা,
পুড়ে গেল রে,
ও যে কথাগুলো বলতেছে আসলেই সত্য। মানে ওকে এমন কিছু অশারীরিক শক্তি মনে করো যে আটকায় রাখছে, যেখান থেকে মনে করো যে আমি নিজে মানে বাধ্য হয়ে ঘুরে আসলাম।
হয় হয়, খুলে দে, খুলে দে, এ খুলে দে রে, জ্বলে গেল রে, জ্বলে গেল রে,
মানে এইখানে এইখানে মামা আমার পক্ষে সম্ভব না আমার গুরু ছাড়া।
আল্লাহ,
আর
তার মানে এক যারা
ঠিক
নাহলে প্রস্তুতি নিয়ে আসতে হবে
মারছে,
আছে, এখন
আরো।
এক যারা মারছে
পারতপক্ষে আমি এইটুক করতে পারি কি যে ওকে হাজির করছিলাম, ওকে আবার এইখান থেকে মনে করো যে আমি
বিতাড়িত।
ছুটে
তাহলে বিতাড়িত করে
বিতাড়িত করবো।
মামুনের গায়ে থেকে সরে,
মানে এইখান থেকে আমি একবারে বিতাড়িত করতে পারবো না,
দেন, আমরা চলে যাই।
মানে
মানে মামুনের
বুঝতে পারলাম,
মামুনের গায়ে থেকে, হ্যাঁ
শরীর থেকে হ্যাঁ আমি বিতাড়িত করতে পারবো।
আর একদিন আমরা চেষ্টা করি, আমরা চলে
হ্যাঁ,
হ্যাঁ, এবং এইখানে মামা আমার পক্ষে সম্ভব না,
যাই আজকে। বুঝতে পারছি।
ছেড়ে দে রে,
তাহলে আপনি তাই করেন।
মানে আরো প্রস্তুতি নিতে হবে।
কারণ ও একদম সত্য কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দে রে, ছেড়ে দে,
মানে যতটুকু বুঝলাম মামা যে এরকম তো আমরা অনেক হাজির করছি, কিন্তু অনেকেই কিন্তু মিথ্যা কথা বলছে।
তাহলে এক কাজ করেন, আমরা
হুম,
ছেড়ে দে রে, জ্বলে গেল রে,
অন্যদিন কাল আসন, সবচেয়ে ভয়ানক আসন দেই,
মানে এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
ওরে
কাল আসন দিয়ে আমরা বিতাড়িত
এখানে
ওরে জ্বলে
করবো।
মৃত্যু হয়েছে, এটা এটা
গেল রে,
হ্যাঁ হ্যাঁ
বোঝো বিষয়টা। এখানে মৃত্যু হয়েছে
ছেড়ে দে রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাদের কারণে মৃত্যু হয়েছে?
ছেড়ে দে, ছেড়ে
ওরা একে আটকা রাখছে, এখনো
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবো
দে রে,
আটকা রাখছে।
ছেড়ে দেবো ছেড়ে দেবো।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বিতরণ ই করে দেন, মামুনের শরীর থেকে সরাই দেন।
মামা ধরো ধরো ধরো।
আরে আজকে এত দ্রুত গেছে, সর্বনাশ।
আমার গায়ে শরীর থেকে চলে গেছে নাকি?
আশা করতেছি মামুনের শরীর থেকে চলে গেছে।
দেখেন একটু ডাক মাক দিয়ে দেখেন।
করে ধরে
মামুন, মামুন ওঠো।
মামুনের ধরে তোলো, মামুনের ধরে তোলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা গেছে গেছে গেছে। সর্বনাশ, কি অবস্থা! আর দেখো না, যা হয়েছে তা হওয়ার।
আচ্ছা এখন কথা বলে দাও।
মামা এইখানে মানে বারবার কিন্তু হাজির হওয়ার পরে কিন্তু আতিক আতিক বলে চিল্লাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আতিকটা কে ওকে?
এই আতিকটা মূলত হচ্ছিল এর বন্ধু।
বন্ধু ছিল
এই দুই বন্ধুই এইখান থেকে মেলা শেষ করে যাওয়ার সময় এই দুর্ঘটনাটা ঘটে।
ঘটে।
হুম,
এখন বিষয়টা হচ্ছে এটাও কিন্তু বললো হাজির হওয়ার পরে যে আতিকে যদি এখানে হাজির করতে না পারিস অন্তত ওর শরীরের শার্ট হোক, প্যান্ট হোক, যাই হোক, লুঙ্গি হোক, যে কোনো একটা মানে কাপড় ছিঁড়ে আনতে বলছে।
সেরা সেরা হলেও হবে। হুম হুম,
এবং ও আরেকটা কথা কিন্তু বলছে যে এইখানে কিন্তু আমাকে বাইন্দে রাখা হয়েছে, অশারীরিক কিছু শক্তি ওকে বেঁধে রাখছে, ঠিক আছে।
বাঁধতে রাখা হয়েছে, আটকা রাখা আছে। হুম
এবং আমি আমার হচ্ছে হলো তন্ত্রমন্ত্রে যতটুকু আমি দেখলাম যে ওইখানে কিন্তু আমিও ব্যর্থ হয়ে চলে আসছি মামা, আসলেই ওকে মানে বেঁধে রাখা হয়েছে।
হুম হুম হুম।
তো এইখানে আমার গুরু ছাড়া সম্ভব না, অবশ্যই গুরুকে এখানে নিয়ে এসে আশা করি যে আমার গুরু এখানে আসলে অবশ্যই সে সফল হবে ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা কিন্তু সব কিছু দেখলেন। তো এইখানে মামা আপাতত ব্যর্থ, তার দ্বারা বিতাড়িত করা সম্ভব হয় নাই এবং এটা সম্ভব হবে শুধুমাত্র কালাসনের জন্য, এবং কালাসনটা শুধুমাত্র
হ্যাঁ, ভয়ঙ্কর আসন দিতে হবে।
না ফোন।
গুরু পারে, অর্থাৎ আমাদের যে গুরু আছে তার দ্বারাই সম্ভব, মানে তিনি ছাড়া সম্ভব না। তো আজকের মতো আমরা আপাতত চলে যাচ্ছি, সব কিছু দেখলেন, এইভাবে এত সহজে বিতাড়িত তো করা যাচ্ছে না।
না না, সম্ভব না।
তো দর্শক আমরা পরবর্তীতে আবার আসবো এবং সেই দিন আমরা ভয়ঙ্কর ওই আসনটা দিয়ে গুরুকে দিয়ে চেষ্টা করবো আসলে সম্ভব কিনা। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।